নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা জানেন যে এই জুলাই মাসে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষ জুড়ে বেশ কিছু নতুন নিয়ম চালু হচ্ছে। পুরনো নিয়মের পরিবর্তে নতুন নিয়ম আনা হয়েছে। আর এই তালিকায় রয়েছে মোবাইল রিচার্জ, নতুন ফৌজদারি মামলা বা নতুন আইন, ব্যাংকিং পরিষেবা, লক্ষীর ভান্ডার প্রকল্প, LPg Gas Cylinder, বার্ধক্য ভাতা সহ আরও বিভিন্ন সরকারি প্রকল্পের ক্ষেত্রে কিন্তু এই নতুন আপডেট এসেছে। আর শুধু এইসবই নয়, আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গেও যুক্ত আরও গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি নিয়মে আজ থেকে বড়সড় পরিবর্তন হতে চলেছে। তো এই সমস্ত নিয়মের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রভাবিত করা ছটি নিয়মের ব্যাপারে আমি আপনাদের জানিয়ে দেব। এই সমস্ত নিয়মের ব্যাপারে আপনাদের জেনে রাখা খুবই জরুরি। তো এই সমস্ত নিয়মের বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে দেশ জুড়ে বদলে গেল ছটি গুরুত্বপূর্ণ নিয়ম। মোবাইল রিচার্জ, ফৌজদারি আইন, গ্যাস, লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতাসহ বিভিন্ন প্রকল্পের টাকা। অর্থাৎ বুঝতেই পারলেন, এতগুলি নিয়ম পাল্টে যাওয়ার ফলে আমাদের দৈনন্দিন জীবনে প্রভাব পড়বে। তো চলুন সমস্ত নিয়মের ব্যাপারে জেনে নিই। তারপর বলা হয়েছে, অবশেষে পরিকল্পনা মতো আজ থেকেই দেশজুড়ে বদলে গেল বেশ কিছু সরকারি নিয়ম। মধ্যরাত থেকে এই নিয়মগুলি কার্যকর করা হয়েছে। আর এই তালিকার মধ্যে রয়েছে মোবাইল রিচার্জ, নতুন ফৌজদারি আইন, LPg Gas Cylinder, banking পরিষেবা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সহ আরও বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা। এছাড়াও দৈনন্দিন জীবনের সঙ্গে যুক্ত আরও গুরুত্বপূর্ণ কিছু নিয়মে বড় পরিবর্তন ঘটেছে। এই সমস্ত নিয়মের মধ্যে ছটি গুরুত্বপূর্ণ নিয়মের বিষয় আমি আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো চলুন এক এক করে দেখে নিই। প্রথমেই বলা হয়েছে, বাড়ানো হলো মোবাইল রিচার্জ। আজ থেকে এক ধাক্কায় অনেকটাই বাড়ল মোবাইল রিচার্জের খরচ। দেশের সবচেয়ে বড় বড় যেসব মোবাইল নেটওয়ার্ক কোম্পানি যেমন জিও, এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়া, তাদের রিচার্জের ট্যারিফ বাড়িয়েছে। প্রতিটি সংস্থায় 10 থেকে 25% ট্যারিফ বাড়িয়েছে। এয়ারটেল এবং জিওর ক্ষেত্রে এই অতিরিক্ত শুল্ক আজ থেকে লাগু হয়ে গেছে। তবে ভোডাফোনের ক্ষেত্রে এই নিয়ম আগামীকাল লাগু হতে চলেছে। অর্থাৎ বুঝতেই পারলেন, জিও ও এয়ারটেল এর শুল্ক বাড়ানো হয়ে গেছে। আগামীকাল থেকেই ভোডাফোনেরও বেড়ে যাবে। এখানে একটু বলে দিই, প্রত্যেকটি সংস্থার সবচেয়ে যে জনপ্রিয় প্ল্যান সেটা হচ্ছে 1.5 জিবি প্ল্যান, যেটা আগে ছিল 239 টাকা 28 দিন, সেটা এখন বেড়ে দাঁড়িয়েছে 299 টাকা, অর্থাৎ প্রায় 300 টাকা। এবং প্রতিদিন 2 জিবি করে যে প্ল্যানটি ছিল 299 টাকা, সেটা এখন হয়েছে 349 টাকা।
অর্থাৎ বুঝতেই পারলেন, যেসব প্ল্যানগুলো বেশি জনপ্রিয় সেই সব প্ল্যানেরই দাম বেড়েছে। এরপর বলা হয়েছে নতুন ফৌজদারি আইন, নতুন নিয়মবিধি চালু। আজ থেকে দেশে কার্যকর হলো ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং অধিনিয়ম আইন। তো এই আইনের কিছু গুরুত্বপূর্ণ তথ্য বলা হয়েছে। দেখুন, বলা হয়েছে বিচার শেষ হওয়ার ৪৫ দিনের মধ্যে ফৌজদারি মামলার রায় দিতে হবে। প্রথম শুনানি ৬০ দিনের মধ্যে অভিযোগের চার্জশিট গঠন করতে হবে। ধর্ষণের শিকার নারীর জবানবন্দি নিতে হবে একজন নারী পুলিশ কর্মীকেই এবং নির্যাতিতার অভিভাবক বা আত্মীয়ের উপস্থিতিতে সেই বয়ান রেকর্ড করতে হবে। তারপর বলা হয়েছে বিয়ের মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে পরে সেই নারীকে পরিত্যাগ করা হলে আইনে কঠিন শাস্তির বিধান রাখা হয়েছে। এরপর বলা হয়েছে LPg Gas Cylinder. দেখুন, বলা হয়েছে আরও একবার দাম কমলো এলপিজি গ্যাস সিলিন্ডারের। প্রত্যেক মাসের শুরুতেই এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম পরিবর্তন করে তেল সংস্থাগুলি। বিগত কয়েকদিনে এই রান্নার গ্যাসের দাম অনেকটাই বেড়ে গিয়েছিল। এরপর দু দফায় সেই দাম ৩০০ টাকা পর্যন্ত কমেছে। কমার্শিয়াল গ্যাসের ক্ষেত্রে এই দাম ৫০ টাকা কমেছিল। সেই একইভাবে এই গ্যাস সিলিন্ডারের ক্ষেত্রে সিলিন্ডার পিছু দাম ৩১ টাকা করে কমল। অর্থাৎ এই মুহূর্তে উপভোক্তাদের জন্য দারুণ সুখবর। এরপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকার বরাদ্দ আরও বাড়ছে। এই মাস থেকে আবারও নতুন করে এই প্রকল্পের আবেদন শুরু হতে চলেছে। যারা এখনও এই প্রকল্পে নাম নথিভুক্ত করেননি তারা এই প্রকল্পে যুক্ত হওয়ার জন্য নতুন করে আবেদন করতে পারবেন। আর এই মহিলাদের জন্য আরও অতিরিক্ত টাকা বরাদ্দ করতে হচ্ছে সরকারকে। ফলে এই প্রকল্পে আগে সরকারের যে পরিমাণ টাকা খরচ হতো এখন আরও বেশি পরিমাণ খরচ করতে হবে। যেহেতু আবেদনকারীর সংখ্যা বাড়ছে তাই টাকার পরিমাণ বাড়ানো হচ্ছে। তারপর বলা হয়েছে এসবিআই সহ একাধিক ব্যাংকের নিয়মে বদল। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া সহ একাধিক ব্যাংক তাদের নিয়মে বড়সড় পরিবর্তন করল। আইসিআইসিআই ব্যাংক তাদের পরিষেবা চার্জ সংশোধন করেছে। কার্ড পরিবর্তনের জন্য গ্রাহকদের এখন থেকে ১০০ টাকার বদলে ২০০ টাকা দিতে হবে। এছাড়া ব্যাংক চেক বা নগদ তোলার ফি, চার্জ স্লিপ ইত্যাদি পরিষেবা ও চার্জও বদলে গিয়েছে। ক্রেডিট কার্ডে বড় বদল এনেছে এসবিআইও। এখন থেকে স্টেট ব্যাংকের ক্রেডিট কার্ডের হোল্ডাররা যে কোনো ধরনের ব্যাংকিং লেনদেনে আর রিওয়ার্ড পয়েন্ট পাবেন না, যেটা আপনারা আগে পেতেন। শেষে বলা হয়েছে বার্ধক্য ভাতা। প্রবীণ নাগরিকদের জন্য বড় সুখবর, নতুন করে আবারও বার্ধক্য ভাতার আবেদন মঞ্জুর করা হচ্ছে। ইতিমধ্যে যারা বার্ধক্য ভাতার জন্য আবেদন করে রেখেছে তাদের মধ্যে থেকে আরও একটি নতুন তালিকা তৈরি করা হচ্ছে। এই নতুন উপভোক্তাদের সংযুক্ত করার জন্য বার্ধক্য ভাতার টাকার বরাদ্দ বৃদ্ধি পাচ্ছে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে নতুন করে আরও ৫০,০০০ উপভোক্তা এই প্রকল্পের আওতায় আসতে চলেছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, নতুন করে আরও ৫০,০০০ উপভোক্তা এই প্রকল্পের আওতায় আসতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল জুলাই মাসে ৬টি গুরুত্বপূর্ণ নিয়ম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।